একচল্লিশতম এসআই লিখিত পরীক্ষার রেজাল্ট দিয়ে দিল। সামনে আপনাদের কম্পিউটার টেস্ট, এবং কম্পিউটার টেস্টে যদি আপনি পাশ করতে পারেন, এই নকআউট পর্ব খেলায় যদি আপনি উত্তীর্ণ হতে পারেন, তখন আপনি আপনার ফাইনাল খেলা খেলতে পারবেন, মানে ভাইবা দিতে পারবেন। তো সব মিলিয়ে খুবই ক্রিটিক্যাল টাইম, যে দুটি বিষয় আপনার হাতে রয়েছে, এক হলো কম্পিউটার টেস্ট, দুই হলো ভাইবা। বাকি যে ভেরিফিকেশন কিংবা মেডিকেল টেস্ট, এটা কিন্তু আপনার হাতে নেই। আপনি যা করতে পারেন, অন্তত পক্ষে এটা অনেক সিরিয়াসলি নিতে হবে। যেহেতু কম্পিউটার টেস্ট একটা সেমিফাইনাল খেলা, এখানে যদি আপনি পাশ না করেন বা আপনি এখানে যদি না জিততে পারেন, তাহলে আপনি ভাইবা দিতে পারবেন না। তো বি সিরিয়াস, এখানে আপনাকে প্রচুর প্র্যাকটিস করতে হবে। যারা এখনো প্র্যাকটিস করেননি, অনেকদিন ধরে অনেকেই প্র্যাকটিস করেছেন, কিন্তু অনেকেই ভাবছেন পাশ করবেন কি করবেন না, এটা ভেবে কিন্তু অনেকেই প্র্যাকটিসটা ঠিকভাবে করেননি। কিন্তু আপনারা এখন হতাশ না হয়ে একটা কম্পিউটার নিয়ে বসে বসুন, ল্যাপটপ বা কম্পিউটার, ঠিক আছে? আপনারা জানেন যে কম্পিউটার টেস্ট কি কি আসে না আসে, আপনারা পঞ্চাশ নম্বর থাকে, তার ভিতর পঁচিশ নম্বর পেলেই আপনি পাস। তো বাকি অনেক বিষয়, এই বিষয় নিয়ে কম্পিউটার টেস্ট বিষয় নিয়ে ভিডিও আছে, আপনারা অনেক গ্রুপে যুক্ত আছেন, বিভিন্ন কিছু আছে। আশা করি আপনারা মানে সবকিছু ঝালাই করে নেবেন। টাইপিং, টাইপিং এই হাতের খেলা এবং সময়ের খেলা, এবং আপনারা জানেন যে কি কি আসে না আসে, সেই বিষয়গুলো নিয়ে আপনারা এখন থেকে সিরিয়াস হয়ে যান। আপনি পাঁচটা থেকে দশটা দিন খুব সুন্দর করে যদি প্রস্তুতি নেন, তাহলে কম্পিউটার টেস্টে পাশ করে যাবেন, আশা করি কোনো সমস্যা হবে না। সামনে ঈদ আছে, কিন্তু এই ঈদের কথা ভাবা যাবে না, সামনে অনেক ঈদ পাবেন জীবনে। আর আপনি এই পরবর্তী সময়ে এসআই সার্কুলার পাবেন কি পাবেন না, লিখিত পরীক্ষায় পাশ করবেন কি করবেন না, এমন আছে যে অটোমেটিক ওয়েব স্ক্রিনিং যেটা আছে সেটাও আপনি টিকতে পারবেন কি পারবেন না, এটা কিন্তু বলা যায় না। সুতরাং আপনি সুযোগ পেয়েছেন, সেই সুযোগটাকে কোনোভাবে হাতছাড়া করা যাবে না। আপনারা যারা এখন তৃপ্তির ঢেকুর তুলছেন যে না আমি পাশ করে গেছি, একটা এসআই এসআই ভাব চলে আসছে, এরকম ভাবনাগুলো কিন্তু অনেক বেশি ক্ষতিকর। আপনার উচিত হবে যে না আপনি ঠিক আছে, আপনি অনেক মানে আপনাদেরকে অবশ্যই অভিনন্দন যে অনেকেই বাদ পড়ে গেছে, এর ভিতর দিয়ে আপনারা মাত্র তিন হাজার প্লাস আপনারা এখানে আছেন, এখান থেকেই কিন্তু সাত আটশো আপনারা সারদার মাঠে দৌড়বেন। সুতরাং আপনাদের কিন্তু এখন মানে কি বলা যায়, তিনে একজন কিন্তু চাকরি হয়ে যাবে। That's very মানে ক্রুশিয়াল, এবং এখানে কিন্তু মানে হাড্ডাহাড্ডি একটা লড়াই হবে। সেক্ষেত্রে আপনারা এখন কোনোভাবে এই সেমিফাইনাল লড়াইটা, সেমিফাইনাল কিন্তু এমন না যে এই কয়জন নিবে এই কয়জনই যেতে হবে, সেমিফাইনালে কিন্তু আপনারা সবাই মানে উত্তীর্ণ হয়ে ফাইনাল খেলতে পারবেন। যেমন আপনারা তিন হাজার সামথিং প্লাস উত্তীর্ণ হয়েছেন, তিন হাজারই আপনারা যদি কম্পিউটার টেস্টে পাশ করে যান আপনারা কিন্তু ফাইনাল খেলতে পারবেন। তো সেক্ষেত্রে এই সেমিফাইনালটাকে মোটামুটি আপনি উত্তীর্ণ হয়ে যাবেন, এমন না আপনাদেরকে বাদ দিয়ে দেবে আপনি পারলেও। তো বাকি হলো ভাইবা।
ভাইবা বিষয়টা আমরা অনেক সময় সিরিয়াসলি নেই না, ভাবি যে এটা তেমন কিছু না, আমি পারবো নর্মালি, এমন কিছু না। কিন্তু ভাইবা যেহেতু পঞ্চাশ নম্বর, আপনার অ্যাপটিটিউড টেস্ট, আপনি কিভাবে আচরণ করছেন, আপনার পুলিশের প্রতি কেমন আগ্রহ, সবকিছু মিলেমিশে কিন্তু মানে একটা ক্রিটিক্যাল ম্যাটার। সুতরাং এই পঞ্চাশ নম্বর কিন্তু আপনার চাকরি পাওয়ার ক্ষেত্রে যোগ হবে। আপনি দুইশো পঞ্চাশ নম্বরের ভিতর কত পেলেন আর বাকি হলো পঞ্চাশ নম্বর। এই পঞ্চাশ নম্বরে যদি আপনি এক দুই মার্ক কারো কাছ থেকে এগিয়ে থাকতে পারেন তাহলে কিন্তু আপনার চাকরি হতে পারে। কেউ যদি মনে করেন সর্বমোট কেউ মনে করেন আপনারা একশো কত একশো ষাট পেয়ে পাশ করলেন, আর একজন মনে করেন ভাইবাতে চল্লিশ পেলো, আর একজন ভাইবাতে তিরিশ পেলো, এর ভিতরে কিন্তু পার্থক্য আছে। চাকরি হওয়াটা না হওয়াটাও কিন্তু অনেক সময় ভাইবার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পারে হতে পারে। আর রিটার্ন তো অবশ্যই গুরুত্বপূর্ণ, যেহেতু তিন হাজার টিকে আছে, আপনারা সবাই মোটামুটি এই এখানে যারা আছেন মোটামুটি সবাই কিন্তু খুব মোটামুটি এক কাছাকাছি একটা নম্বরের ভিতর আছেন। তো সেক্ষেত্রে আমি বলবো এই দুটি ক্রুশিয়াল বিষয় আপনারা কোনোভাবেই এখন মানে গড়িমসি করবেন না, মানে হালকা পাতলা ভাবে নেবেন না। আমি আপনাদের একটা কোর্স শুরু করার কথা বলেছিলাম, সেটা অলরেডি আমি ওভাবে পারিনি। এখন থেকে আমি এই বুধবার থেকেই এই কোর্সটা শুরু করতে যাচ্ছি। সেখানে কম্পিউটার নির্দেশনা থাকবে। আশা করি এই নির্দেশনা আপনি কি করবেন না করবেন এইগুলো নিয়ে গুগল মিটে ক্লাস হবে। আশা করি এগুলো এই ক্লাসগুলোতে এবং সবাই মিলেমিশে, অনেকের অভিজ্ঞতা আছে, আমাদের যারা ছাত্র রয়েছে তারা কম্পিউটার পরীক্ষা আগে দিয়েছে, তাদের অভিজ্ঞতা আমার অভিজ্ঞতা সবকিছু মিলিয়ে আপনি যদি শুনেন আর প্র্যাকটিস করেন তাহলে এই কম্পিউটার নির্দেশনায় আপনি অবশ্যই মোটামুটি সফল হয়ে যাবেন ইনশাল্লাহ। আর বাকি যে মক ভাইবা, সেটা হলো আমি মক ভাইবা নিব গুগল মিটে ক্লাসে, সেখানে আপনারা উত্তর দিবেন, আপনি কিভাবে উত্তর দিচ্ছেন, কিভাবে কি করবেন, আমি নির্ধারিতভাবে পড়া দিয়ে দিব। মনে করেন যেহেতু ভাইবার একটা নির্দিষ্ট পড়া রয়েছে, তাই না? মনে করেন আপনাকে আপনার পরিচয়, আপনার জেলা, আপনার ভার্সিটি, আপনার ডিপার্টমেন্ট, তারপর মুক্তিযুদ্ধ, পুলিশের বিষয়, টুকটিকি মানে টুকিটাকি যেগুলো একদম কমন ভাবে পড়া লাগবে, যেগুলো মিস হওয়া যাবে না, সেই ধাপে ধাপে আমি পড়া দিব এবং আপনাদের যারা থাকবেন সেখানে পড়া জিজ্ঞেস করব এবং সাথে সাথে দুই চারজন করে পাঁচ সাতজন করে মক ভাইবা নেবো। এবং মক ভাইবা নেওয়ার ফলে আপনি কিন্তু সাথে সাথে বুঝতে পারবেন, যেহেতু মানে তিরিশ চল্লিশ জন পঞ্চাশ জন মানুষের সামনে আপনি কি কথা বলছেন, সেটা কিন্তু আপনার ভিতরে একটা নার্ভাসনেস ক্রিয়েট হতে পারে। সেইটা আস্তে আস্তে আপনি সেই নার্ভাসনেসটাকে যদি ই করতে পারেন, মিনিমাইজ করতে পারেন, সেক্ষেত্রে আপনার কিন্তু একদম ফাইনাল যে মুহূর্ত সেখানে কিন্তু আপনি ওইভাবে দেখবেন যে মোটামুটি ভালো করছেন। এই যে ভারত পাকিস্তানের খেলা দেখবেন অনেকেই নার্ভাসনেস হয়ে গেছে, অনেক নার্ভাস হয়ে গেছে, নার্ভাস হয়ে গেলে কিন্তু পারবে না। এর জন্য আপনি যদি প্রচুর প্র্যাকটিস করেন সেক্ষেত্রে কিন্তু আপনি ভালো কিছু করার সম্ভাবনা থাকে। এর জন্য মক ভাইবা দেওয়ার সাথে সাথে আপনি কি বলছেন না বলছেন সেটা অন্যরাও যেমন সাথে সাথে যারা শুনবে তারাও বুঝতে পারবে এবং আপনিও কিন্তু প্র্যাকটিস করতে পারবেন। এটা কিন্তু একটা দারুণ সুযোগ। আপনারা শুনে শুনে দেখবেন যে যারা ছাব্বিশতম সার্জেন্টে আছে সারদার মাঠে কিংবা চল্লিশতম এসআই আছে, এটা কিন্তু একটা দারুণ সুযোগ। আমার প্রচুর কষ্ট হয় যদিও, কিন্তু তারপরেও আমি মনে করি যেহেতু আমি একটা নির্দিষ্ট ফি নিয়ে ভর্তি করাচ্ছি বা তো সেক্ষেত্রে আমার মনে হয় যে আমি কষ্ট করতেছি, আমি হয়তো কিছু পাচ্ছি মানে ওভারঅল খরচের জন্য, কিন্তু আপনাদের উপকার বেশি হবে, ঠিক আছে? অন্য কোনো কিছু না ভেবে আমার মনে হয় যে আপনারা এই মক ভাইবা কোর্সে অবশ্যই ভর্তি হয়ে নিন। আশা করি এই কোর্সটা আপনাদের জন্য একটা টার্নিং পয়েন্ট হয়ে যেতে পারে to go in Sarada, to fulfil your dream to be A S I, ঠিক আছে? এই এই বিষয়গুলো আপনারা মাথায় রাখবেন এবং আপনারা বাকি যে সময়টুকু আছেন অনেক অনেক সাবধানে থাকবেন। এখন এখানে সেখানে বিশেষ করে সামনে ঈদ আছে, তারপর বিভিন্ন ধরনের মনের ভিতর আনন্দ তৈরি হতে পারে, এখানে সেখানে অনেক জায়গায় আপনারা কিন্তু যেতে পারেন। হ্যাঁ, একটা এসআই এসআই ভাব চলে আসতে পারে, কিন্তু আপনাদের এটা লক্ষ্য রাখা উচিত আপনি কিন্তু এখনো অনেক পথ, এই দুইটা পথ যেহেতু সেমিফাইনাল ফাইনাল বাকি, এখন যারা মানে কি বলবো পাশ করতে পারেনি, আর মনে করেন এই যে আপনি ভাই কম্পিউটার টেস্টে যদি ফেল করেন, তো সেই দুঃখটা কিন্তু আপনার আরো বেশি হবে। এরপর ভাইবে যদি আপনি মানে ফেল করেন, তাহলে সেই দুঃখটা কিন্তু আরো বেশি হবে। তো মানে এটা তো বুঝতেই পারছেন। এর জন্য আপনাকে এই তিন হাজারের মধ্যে আপনার মানে পাঁচ সাতশোর ভিতরে আপনার সেই মেধা বা আপনার সেই বিষয়টাকে আপনার আপনাকে সেইভাবে গড়ে তুলতে হবে, যাতে করে আপনি একটু হলেও অন্যদের থেকে এগিয়ে নিতে পারেন। পৃথিবীটা কিন্তু প্রতিযোগিতার যুগ, মানে কম্পিটিশন থাকবে, কিন্তু আমরা খুব খারাপভাবে প্রতিযোগিতা করব না, আমরা ইতিবাচক প্রতিযোগিতা করব। আমি আমার নিজের সাথে নিজেকে প্রতিযোগিতা প্রতিযোগিতা করব প্রতিদিন, প্রতিদিন নিজেকে নিজে এগিয়ে নিতে হবে যে না, আমি এখন আমি এখন যে সুব্রত আছি সেই সুব্রতটা যেন আগামীকাল অন্যদের চেয়ে আরেকটু মানে কি বলা যায়, আমি আমি যে লেভেলে আছি সেই লেভেল থেকে যেন আরেকটু ভালো লেভেলে থাকি। মানে আমার সাথে আমার প্রতিযোগিতা, আপনার সাথে আপনার প্রতিযোগিতা। এর জন্য এগিয়ে নেওয়ার জন্য আমি আপনাকে গাইডলাইন হিসেবে আপনাদের থাকবো, আমি আপনাদের মক ভাইবা নেবো, আপনার আমি আপনাদের কম্পিউটার নির্দেশনা দিব। তো সব মিলিয়ে ওভারঅল শেষের ধাপগুলো যাতে আপনারা ভালো করতে পারেন, ভালো কিছু হয়, তার জন্য আমি আপনাদের সাথে গাইডলাইন হিসেবে থাকবো। এবং আশা করি আপনারা আমার কাছ থেকে কিছু না কিছু হালকা এক দুই মার্কেরও যদি বেশি মানে মোটামুটি উপকার পান, সেটাও কিন্তু অনেক কিছু। কারণ এই একটা কিংবা দুইটা মার্ক আপনার স্বপ্ন পূরণে সফল হওয়ার জন্য একটা গুরুত্বপূর্ণ কিছু হতে পারে। অন্তত পক্ষে ক্ষতি হবে না, উপকার না হোক হোক, ঠিক আছে, ক্ষতি হবে না আশা করি, আর উপকার কিছু না কিছু অবশ্যই হবে। তো সেক্ষেত্রে আপনারা ওই বিভিন্ন মানুষের কথা শুনে না শুনে দেখবেন, ঠিক আছে, ভেরিফাই করবেন, ঠিক আছে। আপনি নিজে যদি পারেন অবশ্যই আপনি নিজেও করবেন। যদি গাইডলাইন দরকার হয়, মনে করেন আমার দ্বারা যদি হালকা কিছু উপকার হয়, সেক্ষেত্রেও আপনারা মানে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে এই ডেসক্রিপশনে, আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন সেখানে অবশ্যই পাবেন, এবং ইউটিউব থেকে যদি দেখে থাকেন সুব্রত শোভন, সেখানে ডেসক্রিপশনে দেওয়া থাকবে। তারপর আমি আমার নাম্বারটা একটু বলে রাখছি, WhatsApp number zero one seven four one seven five zero one four three.
সুতরাং দেখা হবে আপনার সাথে, আপনার সাথে কোনো জায়গায় ডিউটি করছি বা এমন কোনো জায়গায়, অথবা কোনো এক জায়গায় আপনার সাথে দেখা হয়ে যাবে আপনার স্বপ্ন পূরণের মাধ্যমে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার জন্য অনেক অনেক শুভকামনা।